বিসিবির সাহসী সিদ্ধান্তে বড় সুখবর পাচ্ছে তাসকিন মুস্তাফিজরা। এবার IPL এ যাওয়ার দুয়ার খুলে যাচ্ছে দুই পেসারের। একজন খেলতে পারেন কলকাতায়, অন্যজন লখনৌ।
IPL এর নিলাম থেকে দল না পেলেও ডিরেক্ট সাইনিং এর বরাতে দু হাজার পঁচিশ আসরে দেখা যেতে পারে দুই বাংলাদেশি ক্রিকেটারকে। এমন গুঞ্জন বাতাসে ভাসছে বেশ কিছুদিন ধরেই। শুধু বাংলাদেশের মিডিয়া নয়, ভারতের কয়েকটি নিউজ পোর্টালে এমন খবর ছাপানো হয়েছে সবশেষ কয়েকদিনে। তবে IPL এর দলগুলো অন্যবারের তুলনায় এবার কিছুটা কঠোর নীতি অনুসরণ করছে বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে। সেখানে টাইগার দুই পেসারের জন্য কঠিন শর্ত জুড়ে দিয়েছে তাদের নিতে আগ্রহ দেখানো ফ্র্যাঞ্চাইজিগুলো। সেই শর্ত পূরণে সহায়ক হতে পারে বিসিবির নতুন পরিকল্পনা। IPL এ এর আগেও টানা তিনবার ডাক পেয়েছিলেন taskin ahmed, mustafiz সুযোগ পাচ্ছেন নিয়মিত। তবে সমস্যা হলো ছাড়পত্র না পাওয়া, টানা তিনবার ডাক পেলেও এনওসি দেওয়া হয়নি তাসকিনকে। একইভাবে গত মৌসুমে টুর্নামেন্টের মাঝপথ থেকে মুস্তাফিজকে নিয়ে এসে পড়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য। তাই IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলো কিছুটা বিরক্ত টাইগার ক্রিকেটারদের প্রতি। মূলত ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে ঠিক এই কারণেই উপেক্ষিত থাকে বাংলাদেশি ক্রিকেটাররা। জানা যায় ঠিক এর জন্য ক্রিকেটারদের নিয়ে নতুনভাবে পরিকল্পনা করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখন থেকে ছাড়পত্র দেওয়ার ক্ষেত্রে বিশেষ বিবেচনা করবেন সভাপতি ফারুক আহমেদ। মূলত ক্রিকেটারদের এনওসি দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম দেখা হবে সেই লিগের গুরুত্ব কতটুকু। এই যেমন জিম আফ্রো টি টেন, কানাডার global T twenty league, Lanka T ten লিগের মতো ছোটখাটো টুর্নামেন্টের ক্ষেত্রে এনওসি দেওয়া কমিয়ে দিতে পারে বিসিবি। তবে সুসংবাদ হলো এখন থেকে IPL, পিএসএল এর মতো বড় বড় বৈশ্বিক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের জন্য ক্রিকেটার ছাড়তে পারে বিসিবি। অর্থাৎ এই লিগগুলোর জন্য তাসকিনদের প্রতি কিছুটা শিথিল হতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে অবশ্য দুই পেসারের পাশাপাশি পিএসএল এর ডাক পাওয়া তিনজনের কপাল খুলতে পারে। গুঞ্জন আছে IPL এর শাহরুখ খানের মালিকানাধীন কলকাতা নাইট রাইডার্স থেকে যোগাযোগ করা হচ্ছে কাটার মাস্টার Mustafizur রহমানের সঙ্গে। অন্যদিকে টুর্নামেন্টের সবচেয়ে হাই বাজেটের দল লখনৌ সুপার জায়ান্ট থেকে অফার এসেছে তাসকিন আহমেদের। সেক্ষেত্রে দুজনের জন্য শর্ত পুরো সিজনের জন্য বোর্ডের কাছ থেকে এনওসি দিতে হবে। এখন দেখার পালা শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে সমস্যা হলো ছাড়পত্র না পাওয়া, টানা তিনবার ডাক পেলেও এনওসি দেওয়া হয়নি তাসকিনকে। একইভাবে গত মৌসুমে টুর্নামেন্টের মাঝপথ থেকে মুস্তাফিজকে নিয়ে এসে পড়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য।